এই নাও সোনা, রুটি খাও।
তোমার রুটি কে খায়?
হ্যাঁ? তুমি মাটিতে পড়ে যাওয়া রুটি কেন খাচ্ছ? আসো, আমি ভালো রুটি দেবো, আসো আসো, বসো। সোনাটা, রুটি খাও, খাও সোনা।
Thank you বউ।
খাও সোনা, রুটি খাও সোনা, খাও, এই খাও। রুটি খাও, খাও।
এই রুটির বদলে মাটি খাওয়া দিচ্ছে। তোমাকে এত করে বলছি ওকে বিয়ে না করতে, তাও বিয়ে করছো। কি খাইতে একটু কি দিতে পারো না?
আমি রুটি খাবো না, আমি ডিম অমলেট খাবো, রুটি খাবো না।
আমি নিয়ে আসি তাহলে।
রুটি গুগু কোথায়?
ঠিক আছে।
এই হিন্দি এই খাতার মাইয়ো, এই হিন্দি।
সুপারি দিও।
নাই, এই নাও অমলেট।
অমলেট এগুলো কি স্যাপ কে স্যাপ কে স্যাপ দিয়ে অমলেট বানিয়ে আনছে।
হ্যাঁ, তুই ডিম খেলে দিলি?
তুমি শুধু আমার বরটাকে মারো কেন? হ্যাঁ,
বরটা শুধু তোর একার না, আমারও বর।
সোনা উঠো উঠো, ব্যথা লাগছে সোনা ঠোঁটে।
ঠোঁটে মারছে।
ও, একটা কিস করে সোনা,
তাহলে ব্যথা কমবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা কমবে।
করো।
হ্যাঁ সোনাটা।
वाह क्या सीन है।
এই যে সোনা বউ, এটা আমার বাড়ি।
এটা কে?
নতুন বউ। তোরা দুই বউ আমাকে জ্বালাস, তাই আরেকটা বিয়ে করলাম, 303। বাড়ি পছন্দ হয়েছে তোমার? বডিয়া মে কচি কচাইয়া মারে লোক চক খচ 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 খচ।
এই চুপ! কিসের নতুন বউ? এই বাড়িতে কোনো বউ এলো হবে না।
কি কইলি তুই? আমি এই বাড়ির নতুন বউ, তুই এই বাড়ির বুড়ি, বেশি কথা পাবো না।
সোনা পায়ে ব্যথা লাগলো সোনা।
কি সোনা, ব্যথা লাগছে?
কি সোনা, ব্যথা লেগেছে?
সোনা ব্যথা লাগছে তোমার কোথায়?
পায়ে পায়ে।
কোথায় লাগছে সোনা? এই বড় বউ, তোর পা টিপতে হবে না, আমি টিপি ডান পা।
সোনা, আমি বা পাটা টিপি।
হ্যাঁ, আমি এখন কোন পা টিপি? হ্যাঁ,
তোমাকে ভালো কেয়ার করবো। হ্যাঁ
আগে মরলে কি ক্ষতি
সোনাটা।
আরে এই দুনিয়ার
হুম?
বোকা।
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী।
কি তো তোমরা?
নতুন বিয়ের পর শুধু তোকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না।
আমাদের একটু ভালোবাসে নাই, আমাদের তো একটু ভালোবাসা দরকার।
তাই একটা ভালোবাসা চাই আমরা।
আরো ভালোবাসা দেওয়া লাগবে? তোদের ভালোবাসা দিতে দিতে তোদের দুজনকে চার পাঁচটা ছাওয়ার মাও বানাইলাম। হ্যাঁ, সেই বাচ্চাকে কেয়ার করতে পাও না। যাও বাচ্চাকে কেয়ার করো, তাহলে আমার ভালোবাসা বাবা। গুতাও কেন? বডিয়া মে কাচি কাচাইয়া।
ও মা, মার দিয়া রে।
আরে লোক
বান্দর।
খা বাবা, খা, ভালো করে খা বাবা, খাও খাও বাবা, খাও খাও, খাও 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 খা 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 খা। বাবা ভালো করে খা বাবা, ভালো করে। Oh my God! খা খা খা। বাবা ভালো করে খা বাবা, ভালো করে গালান লাগবে বাবা, গালা। খা খা খা। বাবা ভালো করে খা, গালান লাগবে বাবা, ভালো করে খা।
বাবা, আমি দুধু খাবো, মাছ চাই, বিস্কুট চাই।
এই, তোরা প্রত্যেকটা বউ কিন্তু বেশি বেড়ে যাচ্ছিস কিন্তু।
अबे साले, तभी
প্রত্যেকটাই। তুই অল্প ভালো, কিন্তু তুই এখন খারাপ।
বেশি বেড়ে যাচ্ছি, বেশি বেশি বেড়ে যাচ্ছি।
হ্যাঁ?
शाबाश बेटा।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
वाह क्या सीन है, वाह क्या सीन है।